ইয়েমেনে সরকারি ও বিচ্ছিন্নতাবাদী দুই বাহিনীর সংঘাত ঘিরে এবার আলোচনায় এলিয়েন দ্বীপখ্যাত সোকোত্রা আইল্যান্ড। দেশজুড়ে ফ্লাইট চলাচল পুরোপুরি বন্ধ থাকায় দ্বীপটিতে আটকা পড়েছে কয়েকশো পর্যটক। এতদিন নিয়ন্ত্রণ ধরে রাখলেও এবার সরকারি বাহিনীর সাথে সংঘর্ষের জেরে ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ডটির দখল হারাতে পারে আমিরাত সমর্থিত গোষ্ঠী এসটিসি। আর তাহলে আঞ্চলিক আধিপত্য কমে যেতে পারে সংযুক্ত আরব আমিরাতের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
অনেকটা ছাতার মতো দেখতে এই গাছ, যা কাটলে বের হয় রক্তের মতো লাল তরল। নাম ড্রাগনস ব্লাড ট্রি। বিশ্বের মাত্র একটি ভূখণ্ডেই পাওয়া যায় এই প্রজাতির গাছ, যা পরিচিত এলিয়ান আইল্যান্ড নামে। অন্য কোনো গ্রহে নয়, দ্বীপটির অবস্থান ইয়েমেনে। দেশটির মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন ভারত মহাসাগরীয় এই দ্বীপের প্রকৃত নাম সোকোত্রা, স্থানীয়ভাবে পরিচিতি সাকাত্রি নামে, যেখানে পৌঁছাতে ইয়েমেনের সর্বদক্ষিণের উপকূল থেকেও সমুদ্রপথে পাড়ি দিতে হয় ৩০০ কিলোমিটারের বেশি পথ। তবে দশক জুড়ে চলমান যুদ্ধ দ্বীপটিকে আরও একবার ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। ২০১৮ সাল থেকে ভূখণ্ডটির নিয়ন্ত্রণ ছিল আমিরাত সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এসটিসির হাতে। সম্প্রতি সরকারি বাহিনীর সাথে নতুন করে শুরু হওয়া সংঘাতে এবার মালিকানা হারানোর ঝুঁকিতে গোষ্ঠীটি। ভৌগোলিক অবস্থানগত কারণে সোকোত্রা দ্বীপ আন্তর্জাতিক নৌরুটে বেশ গুরুত্বপূর্ণ। এর অবস্থান বাব এল মানদেব প্রণালীতে, যা একই সাথে ইউরোপ, আফ্রিকা ও এশিয়াকে সংযুক্ত করেছে। এই বাণিজ্য পথটি আন্তর্জাতিক তেল রফতানির মেরুদণ্ড হিসেবে বিবেচিত। একমাত্র এয়ারপোর্টের মাধ্যমে বহির্বিশ্বের সাথে যোগাযোগ রক্ষা করে দ্বীপটি, যার নিয়ন্ত্রণও এখন আমিরাত সমর্থিত গোষ্ঠীটির হাতে নেই। সোকোত্রাকে ভারত মহাসাগরের গ্যালাপাগোস দ্বীপের সঙ্গে তুলনা করা হয়। এখানে সন্ধানপ্রাপ্ত ৮২৫ প্রজাতির উদ্ভিদের এক তৃতীয়াংশই পাওয়া যায় না পৃথিবীর আর কোথাও। অনন্য জীববৈচিত্র্যের কারণে ২০০৮ সালে দ্বীপটিকে বিশ্ব ঐতিহ্যের মর্যাদা দেয় ইউনেস্কো। প্রতিবছর প্রায় ৫,০০০ পর্যটক পা রাখেন বৈচিত্র্যময় এই দ্বীপে। অনিক রহমান, যমুনা নিউজ।